শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল 8টা। চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না করব। তো রান্নাবান্না করার আগেই মামামকে সকালবেলা কি খাওয়াবো তারই কিন্তু প্রস্তুতি করছি। তো আজকে সকালবেলা আদিশ্রীকে চিড়ে খাওয়াবো। তো চিড়ের সঙ্গে কিন্তু খেজুরও দেবো, তার জন্য খেজুর এখান থেকে বেছে নিচ্ছি। আর 3টে খেজুর কিন্তু একটু জলে ভিজিয়ে রাখবো। আর জলে ভিজিয়ে রাখলে কিন্তু খেজুরটা বেশ নরম হবে আর চিড়ের সঙ্গে কিন্তু মাখালে একদম মিশে যাবে। তো এই যে দেখো জল নিয়ে নিয়েছি, অবশ্যই কিন্তু খাওয়ার জল নিয়েছি। আর এই যে জলের মধ্যে এখন ভিজিয়ে ঢেকে রাখবো, যতক্ষণ আমার রান্না না হবে ততক্ষণ কিন্তু এইভাবেই ভেজানো থাকবে। তো এদিকে আমি চলে এসেছি রান্না বান্না করতে। আজকে সকালবেলা আমাদের বাড়িতে মানে সবার জন্য আমি করছি রুটি আর সেই সঙ্গে ডিমের অমলেট করব। তো এই হচ্ছে আমার সকালের কাজবাজ। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমার মেয়েকে সকাল থেকে দুপুর পর্যন্ত ওকে কি কি খাবার দিই, সেটাই কিন্তু মেনলি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে আমি ডিমের অমলেট করে নেব। তো 4টে ডিমের অমলেট করব। আর আমি যখন খাবো আমার খেতে একটু দেরি হয়, যেহেতু মামাম ঘুম থেকে ওঠে, ওকে ফ্রেশ করাতে হয়, এই করতে করতে অনেকটা সময় চলে যায়। আমি কিন্তু সবার লাস্টেই খাই, ওই জন্য আমার জন্য ডিমের অমলেটটা এখন করব না, আমি পরেই করব। তো যখন আমি খাবো তখন মানে তার একটু আগেই কিন্তু করে নেব। তো এদিকে সকালে রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে আমার মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো মাম্মামকে নিয়ে এসেছি এই যে বেসিনের পাশে, এখন ওকে ব্রাশ করাবো। তো মাম্মামের কিন্তু এখন এই পেস্ট দিয়ে ব্রাশ করতে মানে ওর অভ্যাস হয়ে গেছে। তো প্রত্যেক দিনই কিন্তু এই অভ্যাসটা করাচ্ছি, বেশ কিন্তু ফল পেয়েছি। তো যাই হোক, এখন আমি মেয়েকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আর জানো তো আদিশ্রী কিন্তু ব্রাশ করতে আসলে ও খুব মজা পায় আর অনেক আনন্দ করে। তো সেই সঙ্গে কিন্তু আমাদের দুজনের মধ্যে মানে মা আর মেয়ের মধ্যে সকাল সকাল অনেকটা খুনসুটি হয়ে যায়।
আদিশ্রী যেদিন সকালবেলা ঘুমটা ভালো হয় সেদিন কিন্তু একদম হাসতে হাসতে ওঠে, আর যেদিন ঘুমটা ভালো হয় না সেদিন কান্নাকাটি, সেই সঙ্গে মুখটা কিন্তু অনেকটা অন্ধকার হয়ে যায়, কারোর সঙ্গে কথাই বলতে চায় না, শুধু আমাকে জড়িয়ে ধরে থাকে। তো যাই হোক, মামামের আজকের ঘুমটা কিন্তু খুব ভালো হয়েছে। আর আজকে আদিশ্রী ঘুম থেকে উঠেছে সকাল 9টার সময়। তো মামামকে আমি এখন চেষ্টা করাচ্ছি কি করে মুখের মধ্যে জল নিয়ে কুলুকুচু করতে হয়, কিন্তু এখনও ও সেইভাবে পারে না, জলটা খেয়ে নেয়। তো যাই হোক, আমি চেষ্টা করাচ্ছি। আর এখন আমি চোখ মুখটা ধুইয়ে দিচ্ছি। আদিশ্রীর চুলগুলো বড় হয়েছে, তো এই চুলগুলো কানের ওপর উঠে আসছে। তো তোমাদের দাদাভাইকে বলেছি মামামের চুলটা একটু কাটিয়ে নিয়ে আসতে, তো বুধবার নাগাদ হয়তো কাটাবে। মাম্মামকে শনি মঙ্গলবারে আমি নখ সেই সঙ্গে চুল কোনো কিছুই কিন্তু কাটাই না। আর আরেকটা বিষয়, রবিবারেও কাটাই না, আর সোমবার দিন কাটাতাম, কিন্তু সোমবার এখানে ভোট ছিল আর সেলুনটাও কিন্তু বন্ধ ছিল, ওই জন্য কিন্তু হয়নি। তো এই যে বুধবার নাগাদ হয়তো ওর চুলটা কাটিয়ে নিয়ে আসতে বলবো। তো মাম্মামকে এই যে দেখো জল দিয়েছি, এখন ও পেট ভর্তি করে, মানে ও যতটা পরিমাণ জল খেতে ইচ্ছা করবে ও ততটাই খাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মাম প্রথমে পটি করে, পটি করার পরে ওকে ব্রাশ করিয়ে দিই, চোখ মুখ ধুয়ে দিই, তারপর কিন্তু এই যে জল দিই। ওর জল খাওয়ার অভ্যাসটা ছোট্টবেলা থেকেই কিন্তু তৈরি হয়েছে। তো একদিন দুদিন এইভাবে দিতে দিতেই কিন্তু ওর অভ্যাসটা তৈরি হয়েছে। আর এখন কিন্তু ও একা একাই জলটা খেয়ে নেয়। আর যদি জল তেষ্টা পায় তাহলে জলের বোতল বা ওর যে জলের পটটা রয়েছে নিয়ে আসে আমার কাছে, আমি কিন্তু ওকে জল দিই। আর আমিও কিন্তু ওকে মাঝে সাঝে জল দিয়ে থাকি। তো এদিকে চলে এসেছি মামামের খাবারটা এখন রেডি করে নিয়ে যাব। এই যে দেখো চিড়েটা কিন্তু ভেজানো ছিল জলে, এখন জলটা ফেলে দিলাম। আর এই যে খেজুরটা দেখো, ও সেই সময় কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, এখন দেখো অনেকটা সফট হয়ে গেছে। এখন বীজগুলো আমি ফেলে দিচ্ছি। এরপর কিন্তু আমি ভালো করে খেজুরটা মেখে নেব। তো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। আর মানে একদম যদি খেজুরটা সঙ্গে সঙ্গে চিড়ের সঙ্গে দেওয়া হয় তাহলে কিন্তু গলতে চাইবে না। তো ওই জন্য আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর অবশ্যই একটা কলা দেব। তো এই কলাটা হচ্ছে ঠোঁটে কলা, অনেকে কাঁঠালি কলা বলে। তো আমি মামামকে কিন্তু কাঁঠালি কলাটাই খাওয়াই, অন্য কোনো কলা কিন্তু ওকে খাওয়াই না। তো এই যে দেখো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখন কিন্তু মামামকে গিয়ে খাইয়ে দেব। তো এই যে দেখো মাম্মাম এখন খাচ্ছে বসে। তো ও কিন্তু এই যে চেয়ারে বসে দেখো খাচ্ছে। ও খাওয়া নিয়ে তো তেমন দুষ্টুমি নেই, তোমাদের তো বলেছি। ও খুব ভালোভাবেই কিন্তু খেয়ে নেয়। খুব বেশি জোর হলে 7-8 মিনিট লাগে ওর খেতে।
চুপচাপই কিন্তু খেয়ে নেয়। ভগবানের জানো তো বড় একটা আশীর্বাদ আছে আমার, ওই জন্যই কিন্তু মেয়েটা এরকম মানে একদম লক্ষ্মীমন্ত হয়ে খায়। তো যাই হোক, এদিকে মামামের দিকে একটু ফোন ধরেছি, মানে ক্যামেরাটা ধরেছি, মামাম ওইভাবে চুপ করে রয়েছে। তো মামামের কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু ওর খেলাটাও চালু হবে। আর বাচ্চা কাচ্চা খাওয়ার পরপর কিন্তু একটু খেলাধুলা করা ভালো, তাহলে কিন্তু ওদের হজমটাও তাড়াতাড়ি হয় এবং ভালো হয়। তো এদিকে চেয়ারটা কিন্তু ওর দাদাভাইয়ের ঘরে নিয়ে যাচ্ছে, আর ওর বেশিরভাগ খেলনা চেয়ার বা যে কোনো গাড়ি টাড়ি কিন্তু ওর দাদাভাইয়ের ঘরেই থাকে। তো ওর অভ্যাসও কিন্তু ওটা হয়ে গেছে যে দেখো চেয়ারটা বাইরে এনেছি, ওকে খাইয়েছিলাম বসিয়ে, তো এখন চেয়ারটা ওর দাদাভাইয়ের ঘরে নিয়ে যাচ্ছে। তো এটা হলো ওর দাদাভাইয়ের রুম, তো দেখো এই যে নিয়ে গেল। তো এই হচ্ছে মাম্মামের খেলাধুলো। আর আমি আবার চলে এসেছি এই যে স্নানের আগে যে খাবারটা, সেই খাবারটা রেডি করতে। তো মাম্মামকে কিন্তু আমি প্রত্যেক দিন একটা করে আপেল সিদ্ধ খাওয়াই, সেই সঙ্গে একটা দেশি ডিম সিদ্ধ খাওয়াই। তো এখন আমি এই আপেল আর ডিমটা সিদ্ধ বসিয়ে দেব। আর মামামকে কিন্তু স্নানের আগে এই খাবারটা কিন্তু আমি ওর 6-7 মাস বয়সের পর থেকে কিন্তু এখনও খাইয়েই যাচ্ছি। তো তোমাদের দাদা ভাই বাজারে চলে যাচ্ছে, আর মামামও কিন্তু তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে করে সামনে গেছে, আমি আবার গিয়ে নিয়ে আসব। তো এই যে দেখো মামাম দৌড়ে দৌড়ে আসছে। তো ওর কিন্তু প্রত্যেক দিনের রুটিন এইভাবে কিন্তু ও যায়। আর যেদিন কিন্তু ওকে না নেওয়া হয় সেদিন কিন্তু ও প্রচণ্ড রেগে যায় আর কান্নাকাটি শুরু করে। আর যেদিন ও গাড়িতে না ওঠে সেদিন তোমাদের দাদাভাইও জিজ্ঞাসা করে আজকে তো মামাম গাড়িতে উঠলো না। তো যাই হোক, মাম্মাম কিন্তু এদিকে পাশের বাড়ি একটু হাঁটাচলা করছিল, মাম্মামকে আবার বাড়িতে নিয়ে এসেছি। এখন ঘড়িতে সময় সকাল 10:30। মাম্মামকে কিন্তু সকালের খাবারটা 9:30টার দিকে খাইয়েছিলাম, আর এখন বাজে 10:30। মাম্মামকে এখন আমি এই মৌসম্বি লেবুর রসটা খাইয়ে দেব। তো গরমের শুরু থেকেই কিন্তু মামামকে প্রত্যেক দিন একটা করে আমি ফলের জুস খাইয়েছি, কিন্তু এখন এই প্রত্যেক দিন একটু বেশি মৌসম্বি লেবুর রসটাই খাওয়ানো হচ্ছে। তো এখন আমি মামামকে দুটো মৌসম্বি লেবুর রস দেব আর একটা আমি খাবো। তো মামামের যত্নের পাশাপাশি কিন্তু আমি একটু যত্ন নিয়েই থাকি। তো সময়টা কিন্তু অনেকটাই কম পাই, ওই জন্যই কিন্তু মেয়েকে যখন খাওয়াই নিজের জন্য কিন্তু একটু সময় বের করে নিই। তো এই যে দেখো এতটা হয়েছে, মামামকে গিয়ে এখন খাইয়ে দেবো। আদিশ্রীকে খাওয়াতে আসলে ও প্রথম 1-2 বার একটু জোর জবরদস্তি করে, তারপর কিন্তু আস্তে আস্তে খেয়ে নেয়। এই যে দেখো প্রথমেই ও খেতে চাইছিল না, এখন কিন্তু এই যে খাইয়ে দিচ্ছি, দেখো একদম খেয়ে নিচ্ছে।
আদিশ্রীর বয়স যখন 7 মাস, তারপর থেকেই কিন্তু ওকে আমি সলিড ফুড দেওয়া শুরু করেছি। তো তার আগে পর্যন্ত ও ব্রেস্ট ফিডিং করতো। তো প্রথমে ওকে কিন্তু আমি আপেলটা সেদ্ধ করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে তারপর কিন্তু 1-2 চামচ করে খাওয়াতে খাওয়াতে কিন্তু খাওয়াটা শিখে গেছে। তারপর ওকে ডিম সিদ্ধ করে ডিমের কুসুমটা কিন্তু খাওয়াতাম। তো এইভাবেই কিন্তু সেই 7 মাস বয়স থেকে এখনও এই যে 20 মাস বয়স, ওকে কিন্তু একইভাবে আপেল আর ডিম সিদ্ধটা খাওয়াচ্ছি। আর আমি মনে করি একটা গোটা আপেল আমার মামাম এখন খেতে পারবে না, যে কাঁচাটা, আর সেদ্ধ করে দিলে কিন্তু গোটাটাই খেতে পারে। আদিশ্রীকে মৌসম্বি লেবুর রসটা খাওয়ানোর পরে ও জামাটা ভিজে গেছিলো, ওকে একটা এই যে জামা পরিয়ে দিলাম, না হলে বুকের কাছে ভেজা তো ওই ভেজাটা থাকতে থাকতে ওর ঠান্ডাটা লেগে যাবে, ওই জন্য এই যে আর একটা কিন্তু এই গেঞ্জি পরিয়ে দিয়েছি। তো মাম্মাম এখন খেলাধুলো করবে, তো খেলাধুলো এই যে দেখো করছে, আর প্রচুর খেলনা নিয়ে খেলছে বারান্দায় বসে। এখন ঘড়িতে সময় সকাল 11:30। মামামকে এখন আমি আপেল সেদ্ধ সেই সঙ্গে ডিম সিদ্ধটাও খাওয়াবো। এই যে দেখো আপেল সিদ্ধটা এইভাবে আমি পেস্ট করে নিয়েছি, আর ডিমটা কিন্তু আমি হাত দিয়ে মেখে নিয়েছি। তো আমি ডিমটা যখন হাত দিয়ে মেখে তৈরি করেছি তখন কিন্তু ক্যামেরাটা অন করতে একদমই ভুলে গেছি। অবশ্যই কিন্তু আমি পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো যে মামামকে কিভাবে আমি ডিমটা খাওয়াই। তো আজকে জানো তো ক্যামেরাটা অন করতে একদমই ভুলে গেছিলাম, আর এরকম ছোটোখাটো ভুল করলে কিন্তু প্রচণ্ডই আফসোস হয়। তো যাই হোক, আমার মামামকে কিন্তু স্নান করিয়ে নিয়ে এসেছি। তো এখন বাজে 12টা। তো মামামকে কিন্তু রেডি করে দিয়েছি, মামামকে এখন ঘুম পাড়াবো। তো ও কিন্তু বেশি জোর হলে 5-6 মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়বে। তো এই ঘুমাতে আসলে যে কি দুষ্টুমি করে দেখো। আর যেদিন প্রচণ্ড ঘুম পেয়ে যায় সেদিন তো কান্নাকাটি শুরু করে, আর যেদিনকে নর্মালি থাকে সেদিন এরকম একটু দুষ্টুমি করেই থাকে। মামামকে ঘুম পাড়িয়ে আমি যাব আবার রান্না করতে। তো ওকে দুপুরবেলা কি খাওয়াবো সেটাই ভাবছি। তো এই যে দেখো ঘুমিয়ে গেছে, আর ও ঘুমোলে কিন্তু এইভাবেই ঘুমিয়ে পড়ে। আদিশ্রীকে আজকে দুপুরে কি খাওয়াবো, মানে কী দিয়ে তরকারি করব সেটাই কিন্তু ভাবনা চিন্তা করছিলাম। এদিকে দেখো আমি একটা কাতলা মাছের পেটির পিস নিয়েছি। তো পেটির পিস নিলে কিন্তু কাটাটা কম থাকে, এখানে 3টে কি 4টে কাটা থাকবে। তো এখন আমি নুন হলুদ মাখিয়ে নিলাম, এখন কিন্তু ভেজে নেব। তো এদিকে মামামকে আজকে আমি আলু ঝিঙে সেই সঙ্গে একটু বটবটি দিয়েছি, এই দিয়েই কিন্তু একটু পাতলা করে ঝোল করব। এখন যেহেতু গরম ওই জন্যই কিন্তু এই ঝিঙে লাউ এই টাইপের সবজি বাচ্চাদের খাওয়ানো উচিত, তাহলে কিন্তু পেটটা ঠান্ডা থাকে, সেই সঙ্গে কিন্তু ওদের শরীরটাও ঠান্ডা থাকে। তো এখন আমি দেখো কাতলা মাছের পিসটা ভেজে নিলাম। অবশ্যই কিন্তু একটু হালকা ভেজেছি, আর বেশি কড়া করে ভাজলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমরাও যখন তরকারি টরকারি রান্না করি তখন কিন্তু মাছটা একদম কড়া ভাজি না। তো যখন কোনো কিছু রান্না করতে হয় প্রয়োজন হয় তখনই কিন্তু একটু কড়া করি, না হলে কিন্তু একদম নর্মালি রাখি।
এদিকে দেখো আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আলু দিয়ে দিলাম। আর আলুটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন কিন্তু এই সবজিগুলো দিয়ে দিলাম। বটবটি সেই সঙ্গে ঝিঙে একটু নরম টাইপের সবজি হয়, একটু কিন্তু জাল পড়লেই নরম হয়ে যায়, ওই জন্য আলুটা একটু ভেজে নিয়েছি। আর এখন আমার প্রয়োজন মতো জল দেব। আর জলটা অবশ্যই কিন্তু আমরা ঘরে যে জলটা খাই সেই জলটা দিয়েই কিন্তু রান্নাটা করছি। তরকারিতে ঝোলটা আমি একটু বেশি দিয়েছি, কেননা আলু সেদ্ধ হবে, সেই সঙ্গে ঝিঙেটা একটু সেদ্ধ হবে, ঝোলটা একটু কমে যাবে। আর এদিকে মামামের তরকারিটা আমি একটু ঝোল ঝোল মানে ভাতটা একটু মানে নরম করে খাওয়াই, ওই জন্য একটু ঝোলের প্রয়োজন আছে, সেই হিসাব করেই কিন্তু আমি দিয়েছি। এই যে দেখো এখন মাছটা আমি দিয়ে দিচ্ছি। তো তরকারিটা আমি টেস্ট করেছিলাম, বেশ ভালোই হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো আমি একটু এর মধ্যে গোলমরিচ দিয়ে দেবো, মানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো অল্প পরিমাণে। তো দেখো সবজিগুলো একদমই কিন্তু সেদ্ধ হয়ে গেছে বা গলে গেছে, যাই বলো না কেন। তো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব। তো এই তরকারিটা কিন্তু এই গরমের সময় বাচ্চাদের খাওয়ানো খুবই উপকার, বাচ্চাদের পেট ঠান্ডা থাকবে, সেই সঙ্গে কিন্তু শরীরটাও ঠান্ডা থাকবে। তো এই যে দেখো মামামের খাবারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এই যে আমার মামাম ঘুম থেকে উঠে পড়েছে দেখো। আর ঘুম থেকে মানে ও যখন ঘুমটা খুব ভালো হয় তখন কিন্তু এইভাবে মুখে অনেকটা হাসি থাকে, চওড়া হাসি। তো দেখো দুষ্টুমি করছে। তো মামামকে আবার আমি দুপুরের খাবারটা খাইয়ে দেব। তো এই যে আমি খাবার রেডি করতে চলে এসেছি। দেখো মামামের ভাতটা আমি অনেকটা করে মেখে নিয়েছি হাত দিয়ে। আর এখন আমি তরকারি নিয়ে নেব। এর উপর দেখো অনেকটা তরকারিতে ঝোল রেখেছি। আমি এখন এই সবজিগুলো দিয়ে ভাতটা মেখে নেব আর মাছটাও কিন্তু কাঁটাটা ছাড়িয়ে নেব। তো কাতলা মাছের পেটিতে কিন্তু তেমন একটা কাঁটা থাকে না। আর আমি এই মাছের গায়ে যে স্কিনটা রয়েছে এটা ফেলে দেব, কেননা আমার মাছের স্কিন খেতে একদমই ভালো লাগে না, ওই জন্য এই যে ফেলে দিলাম। তো এই যে দেখো সবজিটা কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মামামকে কিন্তু আমি এই খাবারটা গিয়ে খাইয়ে দেব। তো ও কিন্তু খেতে খুবই পছন্দ করে এই খাবারটা। দেখো এই টাইপের হয়েছে, এই টাইপেরই কিন্তু মামামকে খাওয়াবো। আর মাছটা কিন্তু এই যে রয়েছে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত এই যে হচ্ছে আমার মাম্মামের খাবার তালিকা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর দেখা হবে কিন্তু পরের ব্লগে। টাটা।